বিরাজ আর আয়ুষ্মানকে কাছাকাছি দাঁড়িয়ে তার শরীরের দাগ থেকেই বুঝে গেল কে আসল আয়ুষ্মান। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন গল্পে দেখা যাবে যে আয়ুষ্মানকে দিয়ে গহনার
ক্ষত চিকিৎসা করাতে বলে তার পিসি, আর সেটা দেখেই দেখা যায় যে আয়ুষ্মান অজ্ঞান হয়ে যায়। আর তখনই সবাই বুঝতে পেরে যায় এটা কিছুতেই আয়ুষ্মান হতে পারে না, আয়ুষ্মান তো ডক্টর, তাহলে সে কেন রক্ত দেখে অজ্ঞান হয়ে যাবে, এমনটাই ভাবতে থাকে গয়না। এরপরে দেখা যায় যে আয়ুষ্মান আর বিরাজকে তারা পাশাপাশি দাঁড় করায় আর বলতে থাকে তার যে গায়ে দাগ আছে সেটা যেন আয়ুষ্মান দেখায়। তখনই আয়ুষ্মান তার পায়ের দাগটা দেখালেই গহনা বলতে থাকে আরও একটা দাগ আছে। এই বহুরূপীটা যখন শুয়েছিল তখন এই বহুরূপীটার গায়ে ঘাড়ের মধ্যে একটা সুতা লেগেছিল, আর আমি যখনই সেই সুতাটা টান দিয়েছিলাম তখনই সে ব্যথা পেয়ে চিৎকার করে উঠেছিল। তার মানে সেই বহুরূপীটার ঘাড়ে অবশ্যই একটা দাগ রয়েছে। এরপরে পিসিমা বলতে থাকে যাও তো দেখো তো কার ঘাড়ে দাগ রয়েছে। তিশা ছুটে গিয়ে দেখতে পায় যে আয়ুষ্মান মানে আসল আয়ুষ্মানের ঘাড়ে কোনো দাগ নেই, কিন্তু নকল আয়ুষ্মানকে ধরতে গেলে সে বলে এই কে তুমি, আমাকে কেন ছুতে যাচ্ছ? এইটা দেখে পিসিমা বলে আরে ঈশান, শরীরটা তো একটু নাড়া, যা গিয়ে দেখ ওর ঘাড়ে কোনো দাগ আছে কিনা। তারপরে দেখে যে হ্যাঁ ওর ঘাড়ে একটা দাগ রয়েছে, এমনটাই জানিয়ে দেয় সবাইকে ঈশান। এদিকে সবাই বলতে থাকে তাহলে তাহলে তো আমি আমাদের আসল আয়ুষ্মানকে খুঁজে পেয়ে গেছি, আর ও ও হচ্ছে নকল আয়ুষ্মান। নকল আয়ুষ্মান তখনও বলতে থাকে যে না আমি আসল আয়ুষ্মান। এরপরে দেখা যায় পিসি বলে যে পুলিশে ফোন কর, পুলিশে ফোন কর আর ওকে আটকে রাখ, যে পর্যন্ত না পুলিশ আসছে সে পর্যন্ত ওকে আটকে রাখ। এরপরে দেখা যায় ঈশান ওকে জাপটে ধরলে ঈশানকে ধাক্কা মেরে নকল আয়ুষ্মান বাড়ি থেকে বের হয়ে যায়। আর তখনই দেখা যাবে নকল আয়ুষ্মানকে ধরে এনে উচিত শিক্ষা দিবে গয়না। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।